আর কোনো কাজে আসতেছে না তো আপনার জিন্দেগি। গত সতেরো আঠারো দিন পর্যন্ত যেই পরিমাণ ইউথ আমাদের বাংলাদেশ থেকে দুনিয়া থেকে চলে গেছে আমাদের পরিচিতের মধ্যে, আপনি আমি আমরা তো একটা মস্তির মধ্যে আছি, আজীব মস্তি, মানে না দুনিয়া সব মরে গেল আমি মারা যাব না, আমি এটাই তো আমাদের টেন্ডেন্সি। কোন রকম মেসেজ তো কনভেই করতে পারতেছি না বেটা, next one can be you, দ্বিতীয় জন হয়তো আপনি, তৃতীয় জন হয়তো আপনি, কিন্তু না আমি মারা যাব না, দুনিয়া দুনিয়া উল্টাই গেল আমি তো মারা যাব না। আমরা এটাই নিয়ে বসে আছি। মনে রাখবেন, হঠাৎ করে যে আমাদের বড় কোনো রোগ হবে না আগামী পরশু বলতে পারবে বলতে পারবে। আমাদের বাড়ি, আমাদের চাস্তো জ্যাঠতো ভাইদের মধ্যে যেই তিনজন আমাদের এলাকার সবকিছু মেনটেন করতো, আমার বাড়ি বলতেছি, মেজবানে ওরা না থাকলে তো মেজবান কল্পনাই করা যায় না, মাহফিল ওরা না থাকলে কল্পনাই করা যায় না। মানে হয় না কিছু মানুষ আছে রিড় কা হাড্ডি, তিনজন একসাথে তিন মাসের মধ্যে মারা গেছে। মানে এরা কেউ পাঁচপান্ন ক্রস করতে পারে না, একজনের বয়সই তো পঞ্চাশ হয় না, বাকি দুইজন হয়তো ফিফটি টু ফিফটি থ্রি পর্যন্ত হয়েছে, তিনজন একসাথে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে যেই ভদ্রলোক মনে করত তিন কিছুদিন আগে সে আমাদের সবাই যখন বসছি সে তখন বলতেছে মানে আমি আমার কোনো রোগ আছে? তোমাদের সবার রোগ আছে, সবার ডায়াবেটিস হয়েছে। আমাকেও বলতেছে ও হুজুরেরও ডায়াবেটিস হয়েছে, আমার নাই। বুঝতে পারছে এত কথা, মানে আমি সবার চেয়ে সুস্থ। এবং আমার আরেক ভাই, ওটা আমার আপন চাচা জ্যাঠাতো ভাই, উনি খুব মুসিবতের মধ্যে পড়ে গেছে, একেবারে বিভিন্ন ধরনের রোগ বালাই, একেবারে মানে তাগড়া ছেলে, এই মিনিটের মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে হিস্ট্রি। আপনি আমাকে এখন দেখতেছেন, ভিতরে কোন একটা জিনিস হলে এমন অনেক দুর্ঘটনা ঘটে মানুষের জীবনে এবং ঘটতেই আছে, যেটা মিনিটের মধ্যে আপনার জীবনকে একেবারে ধুয়ে মুছে ছাপ করে দেবে। ওই ভদ্রলোক সেরকম মিনিটের মধ্যে। ওনার এন্তেকালের বেশ কিছুদিন আগে আমাদের মেজবানের মধ্যে মিটিং, আমরা ওই যে মেজবানে একটা আমরা সবাই মিলে বসি না আগে, আমার এই চাচাতো ভাই আমাকে বলতেছে আপনি ইংল্যান্ড কখন যাবেন? আমি বলতেছি আমি চলে যেতাম, আমার এই ভাইয়ের জন্য যেতে পারতেছি না, কখন যাই জানাজা পড়তে পারবো না। কোন আপনি গেলে আর দেখবেন না, মাবুদ খুব বেশি করে হলেও সপ্তাহ দেড়েক, দেখছেন নি কত বড় জিনিস। আমি ইংল্যান্ড শেষ পর্যন্ত আমি ইংল্যান্ডে গেছি, গিয়ে আমি কিছুদিন থেকে, আমার মনে হয় সাত দিনও থাকি নাই, আমি ছয় দিন সাত দিন থেকে আমি আমি যেই দিন আসছি তারপরের দিন মারা গেছে কে জানে, ওই যে তাগড়া সে। কোনো কোনো একটা ব্যাপার থাকে না, আপনি মারা যাবেন, একটা সিচুয়েশন তৈরি হবে না, কোনো কথাবার্তা ছাড়া ডাক্তারের কাছে মোটরসাইকেল চালাই গেছে।
দলে আমি এই কথাগুলো আপনাদেরকে এত খুলে বলতেছি, বাট আমি চাচ্ছি একটা ইমোশন আপনাদের ভিতরে জাগরিত হোক ইউথের মধ্যে। সে মোটরসাইকেল করে ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের রুমে গিয়ে মারা গেছে সে। সবার আগে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি বেটা, আপনি যেটা গ্রিনারি মনে করতেছেন it's not green. যে কোনো মুহূর্তে এখানে যে কোনো দুর্ঘটনা ঘটবে, আপনি সেই দুর্ঘটনার জন্য প্রস্তুত। আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, মনে আছে আপনার? আপনি কোরআনে পাক পড়তে জানেন না বেটা, আপনি মুসলমান, আপনি কোরআন পড়তে জানেন না। আপনি পবিত্র কোরআনের কয়টা সূরা মুখস্থ করেছেন? আপনি কি শুধু ইন্না আতাইনার কুল হুয়াল্লাহ দিয়ে নামাজ সেরে দেবেন? আপনি শুধু ওয়াজে বসবেন, বসে তারপরের দিন থেকে আপনার জিন্দেগি লাভ নাই তো। আমি এটা সবাইকে বলতেছি বেটা, আমরা ধরেন এখানে কেউ ক্যামেরা নিয়ে আসছে, ক্যামেরা নিয়ে আসতে মানে শুধু ক্যামেরা না বেটা, আমার কথাগুলো আপনাদের ভিতরে যদি তাসির না হয় তো ক্যামেরা ট্যামেরা বরবাদ করে দেন, এটা সমুদ্রে নিক্ষেপ করেন, কোনো দরকার নাই তো। আমি আপনার ক্যামেরা দিয়ে আমি কি করবো, পরিচিতি আমার কোনো দরকার নাই বেটা। আল্লাহর খাতার মধ্যে যদি এশকের খাতার নাম লেখাইতে না পারে, আমি পরিচিত হয়ে লাভ কি? কুল কায়নাত আমাকে চিনলো, তো লাভটা কি? আমি খাটের মধ্যে যখন উত্তর দক্ষিণ শোবো, কেউ কারো খবর রাখে না, কেউ কারো খবর রাখে না। মানুষ মাকে ভুলে যায় চার দিন পরে। আপনি দুনিয়ার কথা বলতেছেন, বন্ধু বান্ধব, আপনার বন্ধু বান্ধব চার দিনের দিন খেতে যখন আসবে, সবাই মিলে হাসি ঠাট্টা করে মেজবান খাবে আপনার। আমার নিজের চোখে দেখা এগুলা। বন্ধুর কবরের মধ্যে বন্ধুকে কবর দিচ্ছে, বন্ধুকে বন্ধুরা মিলে হাসাহাসি করতেছে। এরকম বেগাইরতি আমার জীবনে দেখি নাই। আবার সেই আমি নিষেধ করেছি কমবখত গুলাকে জানাজার মধ্যে দাওয়াত না দিতে। আর আপনারা মা বাপ ভাই বন্ধু সব ভুলে গেছেন। দুই মিনিট পর পর মোটরসাইকেল আছে আর আপনার আছে বন্ধু। মনে রাখবেন, যেই বন্ধু আখেরাতে কোনো কাজে আসবে না, সেই বন্ধু দুনিয়াতেও সেই বন্ধুত্ব কোনো ফায়দা দেবে না। স্বার্থের বন্ধুত্ব। মসজিদের মুয়াজ্জিনের সাথে বন্ধুত্ব করেন, ফায়দা হবে। হাত তুললে কি বলবে? দোয়া করেছে দেখেন না, আল্লাহ আমাদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, আমরা সব সময় দোয়ার মধ্যে বলি না। এমন বন্ধুত্ব করেন যিনি হাত তুললে বন্ধুর জন্য দোয়া করবেন। আপনি যে বন্ধুত্বের জন্য পাগল হয়ে গেছেন, এরা যে আস্তে আস্তে আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, হয়তো আপনি বুঝতেও পারছেন না। কাজে আমি চাচ্ছি আমার এটা হৃদয়ের আওয়াজ, আমি চাচ্ছি আপনাদের ভিতরে গেঁথে যাক এই জিনিসগুলো। আপনারা কালকে থেকে যেন আমাদের নামাজ, আপনি ফরজ নামাজ ত্যাগ করে আল্লাহর জমিনের মধ্যে এভাবে নিঃসঙ্গ চিত্তে থাকতেছেন, ভয় করেন আপনাদের। এটা আল্লাহর জমিনের মধ্যে আপনি আল্লাহর দেওয়া ফরজ বিধান, হজ সবার জন্য না তো, টাকা যার আছে তার, যাকাতও সবার জন্য না, টাকা যার আছে তার, রোজা সবার জন্য না, যিনি সুস্থ তিনি রোজা রাখবেন। পাঁচ পিলারের মধ্যে শুধু একটা পিলার নামাজ, এটা না পড়লে আমার আল্লাহ, আমার নবী বলছেন মান তারাকা সালাতা, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল সেই ব্যক্তি যেন আমাকে অস্বীকার করে ফেলল। নামাজ ত্যাগ করা মানে আমার নবীকে অস্বীকার করা। আপনি বলতেছেন আপনি আশিক রাসূল, আপনারা বুঝতে পারছেন? আমার নবী বলছে, মান তারাকা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে সেই ব্যক্তি দ্বীন ধ্বংস করে দিয়েছে। আপনি আমার নবীর দ্বীন ধ্বংস করে দিচ্ছেন নামাজ না পড়ে, না পড়ে। নামাজকে শুধু ওই আপনি উঠানামা মনে করিয়েন না, নামাজ একটা কঠিন ঘর। আমরা যখন ধুম বৃষ্টি বাতাস ঘরে যখন ঢুকে যায় নিরাপদ হয়ে যায় না, শান্তি। এবার পৃথিবীর মধ্যে এই যে যেই দুনিয়ার মধ্যে আমরা আছি, এটা লোভ, লালসা, ঘৃণা, অশ্লীলতা, মারামারি, পরনিন্দা, ঠকানো, সবকিছুর এক গণজোয়ার। সেই গণজোয়ার থেকে আপনাকে যে জিনিসটা বাঁচাবে সেটার নাম নামাজ, সেটার নাম উযু। আপনি যখন ওযুর হালতে থাকবেন ফিফটি পার্সেন্ট আপনি সেভ হয়ে যাবেন শয়তানের ওয়াসওয়াসা থেকে। শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। Fifty percent you will be protected, divine protection বলে এটাকে। ওযু একটা কঠিন জিনিস, ওযু এমনি বানাই ফেলে এটা কঠিন জিনিস হইল। আপনি চিন্তা করতেছেন হুজুর ওযু বানাই ফেললে তো আবার আমি মানুষকে গালাগালি করতে পারব, এটাই তো। আপনি যখন ওযু করবেন আপনি মিথ্যা বলতে পারবেন না, আপনার ওযু আপনাকে বাধা দিবে। আপনি গালাগালি করতে পারবেন না, ওযু আপনাকে বাধা দিবে। আপনি ফেসবুক ইউজ করার সময় দেখবেন ক্যাপস লক লেগে গেছে ওযুর কারণে। এটা রহমতে খোদাবন্দি, রহমতে খোদাবন্দি। আল্লাহর ওয়াস্তে নিজের ভিতরের জগৎকে আর মেরে ফেলিয়েন না, অনেক অন্ধকার হয়ে গেছে এটা। আমি আপনাদেরকে বলতে যেখান থেকে বলছিলাম, আওয়ামান কানা মাইতান, আমার আল্লাহ বলছে তুমি মৃত ছিলে, আমি তোমাকে জীবিত করেছি। কিসের মৃত্যু, কিসের জীবন? তো দিন থেকে দূরে থাকতে থাকতে এক তো নবীকে অস্বীকার করে মৃত্যু, আর একটা হচ্ছে নবীকে স্বীকার করে দিন থেকে দূরে থাকতে থাকতে আপনার ভিতর মারা গেছে। মানুষ যেমন মৃত্যুর মাধ্যমে দুনিয়া থেকে দূরে সরে, এভাবে মানুষ কালবি মৃত্যু, ভিতরের মৃত্যুর মাধ্যমে মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়, আল্লাহ থেকে দূরে সরে যায়। কলবের মৃত্যু কি, কলবের জীবনও কি? মনে রাখবেন, আমি যেভাবে আপনাদেরকে বলেছি, মৃত্যুও দুই ধরনের, শারীরিক এবং কালবি, মানসিক। জীবনও দুই ধরনের, শারীরিক এবং মানসিক, কালবি। সুস্থতা অসুস্থতাও দুই ধরনের, শারীরিক, মানসিক, কালবি। আমার কলব হয় সুস্থ, নয় মৃত, নয় জীবিত, তিনটা থেকে একটা। আপনি কেমনে বুঝবেন এই ব্যক্তি ভিতর থেকে মৃত, জীবিত অথবা অসুস্থ? কেমনে বুঝবেন? যেই ব্যক্তির ভিতর মরে গেছে, আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনা, আওয়ামান কানা মাইতান ওয়াজআলনা লাহু নূরা। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালনুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এটার সাথে এটা আমরা লিংক করি এখন, হায়াতে তাইয়্যিবা। যেই ব্যক্তির ভিতর জিন্দা সেই ব্যক্তির হায়াত হায়াতে তাইয়্যিবা হবে। হায়াতে তাইয়্যিবা মানে শান্তির জীবন, সুখের জীবন, সম্মানের জীবন, স্থির জীবন। যেই জীবনের মধ্যে অস্থিরতা নাই, ডিপ্রেশন নাই, অপমান নাই, লাঞ্ছনা নাই, বঞ্চনা নাই, মানুষ ঠকানি নাই, পরনিন্দা নাই, পরচর্চা নাই। হায়াতে তাইয়্যিবার মধ্যে এই কোনো কিছু আপনি পাবেন না। আপনার হায়াত যখন পবিত্র হবে, এটা কখন আসবে? কয় ঈমান এবং আমল থেকে। তা আপনার এখানে জিন্দেগি কখন আসে? কয় ঈমান এবং আমল থেকে। আপনার এখানে জিন্দেগি আসবে কিভাবে? সম্মানিত উপস্থিতি, আমরা কোন মৃত অন্তরের লোক যখন আপনি তার সাথে সময় কাটাবেন, সে অটোমেটিক্যালি আপনার ভিতরকে মেরে ফেলবে। এগুলা হচ্ছে ছোঁয়াচে রোগের মতো। করোনা সময়কালীন আমরা একজন আরেকজনকে প্রোটেক্ট করতাম না, মুখ বেঁধে রাখতাম, এখনো পর্যন্ত রাখতাম। কেন? কারণ আরেকজন মৃত, সে তার মৃত্যুর ডিভাইসটা আমাকে পৌঁছিয়ে দেবে, সেই কারণে আমি নিজেকে প্রোটেক্ট করি। মৃত মানুষ ভিতরে মৃত, এটা কেমনে বুঝবেন? আল্লাহ রাব্বুল আলামিন যে পঞ্চ ইন্দ্রিয় দিয়েছে, হাত, চোখ, নাক, মুখ, কান, কোন ইন্দ্রিয় তার ইস্তেমালের মধ্যে, ব্যবহারের মধ্যে কোনো ক্যাপস লক থাকবে না। মুখে কন্টিনিউয়াস যেটা আমরা শুনেন সেটা, চোখ পাগলা ঘোড়ার মতো দৌড়াবে, কান পাগলা ঘোড়ার মতো দৌড়াবে। এই সব কিছু যখন আপনি দেখবেন ব্যক্তি মসজিদের সাথে কোনো যোগাযোগ নাই, আজীব মাহলের মধ্যে আছে, মস্তির মধ্যে আছে, তখন মনে করবেন ব্যক্তি ভিতর থেকে মৃত, জিন্দেগি নেই। জিন্দেগি আসে কিভাবে? জিন্দেগি প্রথম আপনার কলবি জিন্দেগি ঠাস করে লাইট জ্বলে উঠে যখন আপনি ঘোষণা দেন না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা আপনার ইসলাম। পবিত্র কোরআনের মধ্যে এই জায়গায় তিনটা শব্দ এসেছে, আসলাম না, আমান্না, মুমিনুন হাক্কা, তিনটা শব্দ। একটা হচ্ছে আমি মুসলমান হয়েছি। মুসলমান কিভাবে হলাম? আমি স্বীকার করেছি আল্লাহ, রসুল, কবর, হাসর, মুসলমান হয়েছে। অথবা আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, জিন্দেগিতে আমি এগুলো পড়ি নাই। তাইলে আপনি শুধু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন। এরপরে আপনি ফার্দার এই যে মসজিদে যাওয়া, কোরআনে পাকের তিলাওয়াত, কবর, হাসর এগুলো স্মরণে রাখা, মানুষের সাথে সদ্ব্যবহার করা, মানুষকে সহযোগিতা করা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এশক ভিতরে লালন করা, আল্লাহর নবীর মহব্বত কেমন কেন দেখতে ইচ্ছে করে, ইয়া রাসূলুল্লাহ আপনার মদিনা শরীফ দেখতে ইচ্ছে করে, কাশ বাইতুল্লাহ শরীফে যেতে পারতাম। এই যে ভিতরের চাহিদা, আপনি এখন আর আসলামনার মধ্যে না, আপনি আমান্নার মধ্যে ঢুকে গেছেন।
আমান্না মানে আমি মুমিন, বেটা আমি ওই প্রথম কাতারের নাই, আমি একটু ফার্দার ডেভেলপ করেছি। আপনি যখন আমান্নার মধ্যে পৌঁছাবেন তখন তো আপনার মধ্যে নামাজ থাকবে, তিলাওয়াত থাকবে। কিছু জিনিস পজিটিভ, কিছু জিনিস নেগেটিভ। নেগেটিভ কোনটা? গালাগালি, এটা আপনি আর করতে পারতেছেন না। আপনি যখন গালাগালির সময় মনে রাখবেন, আমার নবী এক হাদিসের মধ্যে বলেছেন মুনাফিকের আলামত চারটা। মুনাফিকের আলামত, এমনিতে মুনাফিক মানে নেফাকত দুই ধরনের হয়, একটা হচ্ছে ঈমানের মধ্যে নেফাকত থাকা, আর একটা হচ্ছে আমলের মধ্যে নেফাকত থাকা। একটা হচ্ছে ঈমানের দিক থেকে মুনাফিক, আর একটা হচ্ছে আমলের দিক থেকে মুনাফিক। ঈমানের দিক থেকে মুনাফিককে যে ব্যক্তি শানের রিসালাতে বিয়াদবি করে সে নিরেট মুনাফিক, নিরেট মুনাফিক। বলেন যে এই ব্যক্তি আমার নবীর শান সংকুচিত হয়, আমার নবী ডিফেমড হয়, আমার নবীর শানে বেয়াদবি হয়। হয়তো আপনি মনে করতেছেন, আপনি যখন বলবেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে ফেল ফেল করে তাকাই থাকবে, উনিও জানেন না উনার কি হবে না হবে, উনি দুশে গুণে মানুষ, উনি আমার মতো। আপনি যখন এগুলো বলবেন শানের রিসালাতে বেয়াদবি করতেছেন, এই বেয়াদবি আসে কোত্থেকে? মুনাফিকি, নেফাকত থেকে। নিরেট মুনাফিক না হলে শানের রিসালাতে বেয়াদবি করতে পারবে। আপনি যখন আহলে বাইত রাসূলের শানে বেয়াদবি করবেন, আপনার ভিতরে মুনাফিকি আছে। আপনি যখন সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করবেন, মুনাফিকি আছে আপনার ভিতরে। আপনি বুঝতে পারছেন? এগুলা হচ্ছে আকীদার মুনাফিক। আমলের মুনাফিক কোন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি কথা বললেই মিথ্যা বলে, একটা দুইটা মিথ্যা না, মানে মিথ্যা বলাটা তার খাসলতে পরিণত হয়েছে। Number one. Number two হচ্ছে ওয়াইজা ওয়াদা আখলাফা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াদা করলে ভঙ্গ করে, তার মধ্যে কোনো কি নাই, এক একবার দুইবার ভঙ্গ করা না, মানে এটা তার অভ্যাস হয়ে গেছে। ওয়াইজা খাসামা ফাজারা, যখন পরস্পর একজন আরেকজনের সাথে কোনো বিষয়ে বাকবিতণ্ডা হয়, হয় না আমাদের মধ্যে আমরা লাঠি নিয়ে দৌড় দেই, তো এই অবস্থার মধ্যে সে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে, যেটা আপনি শুনতে পারবেন না। একটা হচ্ছে নর্মাল গালাগালি। নর্মাল গালাগালি আপনি কেন করবেন? তো মানুষ, আপনি যখন গালিগালাজ করবেন কি হবে জানেন? আপনার ছেলে সন্তান কখনো গালিগালাজ থেকে মুক্তি হতে মুক্ত হতে পারবে না। আপনি যখন গালি দেন, আপনার ছেলে পাঁচ ছয় বছর থেকে সেও শুরু করে দেবে গালি। এটা হচ্ছে একেবারে প্রিন্ট আউট বের হবে। সুতরাং আমার নবী আমাদেরকে যেটা শিখিয়েছেন যে তুমি এই আন্দাজে পরিবর্তন হও, তোমার ভবিষ্যৎ প্রজন্ম অনেক সভ্য হবে। আপনি কি চান আপনার ছেলে আপনার মতো করে এই ধরনের হোক? কেউ চায় না। কারণ আপনার ছেলে আপনার সম্পদ, আপনার কবরের সম্পদ। আপনি যদি আপনার ছেলেকে আপনি কবরের আগে তৈরি করে যেতে না পারেন, আপনি আলহামদুর জন্য বসে থাকবেন, সে তো আলহামদু আপনার কবরে গিয়ে পড়বে না।
সে আলহামদুলিল্লাহ আপনার কবরে গিয়ে আপনি কিন্তু অনেক নিডই থাকবে, আমার ছেলে আসুক, আমার জন্য দোয়া করুক, সূরা ফাতিহা পড়ুক, কিন্তু আপনি সূরা ফাতিহার জন্য ছেলেকে তৈরি করেন নাই। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কয়টা বলেছেন? বললে মিথ্যা কথা বলে, অসম্ভব মিথ্যুক, যেটাকে আমরা বলি মিথ্যুক। ওয়াদা করলে ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গকারী, একেবারে নিরেট, আমরা বলি না চিট, চিটিং করে। আরেকটা হচ্ছে আমরা যখন ঝগড়া বিবাদ করি, মানে গালি তো গালি, সুবহানাল্লাহ, মানে এখানে তো আমরা তো সফরের মধ্যেই থাকতে হয়, এমন এমন দৃশ্য রাস্তার মধ্যে, ইন্না লিল্লাহ, এক গাল দাঁড়িয়ে রেখে আপনি এগুলা বলতেছেন, যাই আপনার মুখের সাথে শব্দগুলোর সাথে আমার নবীর সুন্নতে তো আপনাকে হায়া দিতে পারে না। এরপরে কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ঝগড়া করলে একেবারে। আর আমানত, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে, আমানতে খেয়ানত করে, আমার নবী বলছেন এই চারটা খাসলত যার ভিতরে আছে, কানা মুনাফিকান খালিসান, নিরেট মুনাফিক, নিরেট মুনাফিক। আর যার ভিতরে এই তিন চারটার একটা আছে, তার ভিতরে মুনাফিকের একটা খাসলত আছে। এখন আমি আশিকের রাসূল দাবি করতে পারবো? সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমি মুরব্বিয়ান কেরাম তো আমাদের বিষয়ের না, ওনারা তো এমনিতে অনেক উপরে, ওনারা যেই দুনিয়া দেখেছেন সেই দুনিয়া আপনারা দেখেন নাই। এটা আমরা কিছুদিন পেয়েছি, অনেক দারুণ দুনিয়া ছিল, এক্সিলেন্ট একটা দুনিয়া ছিল। মানুষের ভিতরে কি মায়া দরদ, একজনের সাথে একজনের সহযোগিতা, মানুষ ছেলেরা খেলতেছে, স্কুলে যাচ্ছে, স্কুল থেকে আসতেছে, পড়তেছে, বাস, এন্ড অফ the story. কিন্তু এখন আপনারা যে দুনিয়া দেখতেছেন, আপনি যদি আমাকে বলেন আমার বিন্দু পরিমাণ মজা নাই। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন এমন একটা সময় আসবে জিন্দা মানুষ কবরে গিয়ে বলবে তোমরা অনেক শান্তিতে আছো। আমরা এখন বলি আপনারা অনেক শান্তিতে আছেন, এই দুনিয়া এটা আমাদের দুনিয়া না, আমাদের দুনিয়া না। কিভাবে আমাদের দুনিয়া হলো না? মরে যাচ্ছে কেন আমাদের এই ভিতর ভিতরের জগৎ? আমরা এখন যে দুনিয়ার মধ্যে বসবাস করছি সেই দুনিয়া এখন আমরা মুসলমানের দুনিয়া, কিন্তু আপনি সবকিছু বাইরে থেকে নিচ্ছেন। আমেরিকার মতো করে চলবেন, আমেরিকার মতো করে খাবেন, তাদের মতো করে ঘুমাবেন, হেয়ার স্টাইল তাদের মতো। এটা আপনি যে এই আন্দাজে চুল কাটছেন, আমার নবী সুন্নত একটা শিখাইছে না যে এই আন্দাজে চুল হবে। আপনি কালকে মারা গেলে আপনার খাটের মধ্যে আপনার চুল যাবে, আমি কি এসে আপনাকে শেভ করে দেবো মাথা থেকে? কেন এগুলা করবেন? একটু মাথার মধ্যে রাখেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অনেক মহব্বত করে, আপনি আমার নবীকে মহব্বত করতে হবে না, আপনি অন্তত কিছু একদিনের কিছু অংশ হলো তো আমার নবীকে স্মরণ করতে হবে যে আমাদের একজন নবী আছে, আমাদের একজন নবী আছে। ছেলে সন্তানদেরকে বলবেন, বাসার মধ্যে ঢুকলে উচ্চ আওয়াজ একটু করবেন, আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এটা আপনার ছেলেদের মধ্যে কালচার আকারে চলে যাবে। কিন্তু এখন আমাদের জিন্দেগি, আমাদের দিন রাত, আমরা অফিসে যাচ্ছি, অফিস থেকে আসতেছি, কিছু কাজকর্ম করি, এরপরে নাটক সিনেমা দেখি, এরপরে বিসমিল্লাহ করে ঘুমাই যাই, আবার সকালে উঠি, আবার একই রুটিন। আমাদের জিন্দেগির মধ্যে মানে পরকাল কেন্দ্রিক জিন্দেগি না। আপনি আমি সবাই বুকে হাত দিয়ে বলি, আমরা কখনো পরকালকে ফিল করেছি, কবরকে ফিল করেছি? আমার যে দুইটা ঘর, একটা দুনিয়ার ষাট সত্তর বছরের আর একটা অনন্তকালে। আমি দুই ঘরের জন্য সামান জোগাড় করতে হবে। আপনি এক ঘরের সামানের মধ্যে পুরো জিন্দেগি অতিবাহিত করলেন, আমিও পুরো জিন্দেগি অতিবাহিত করলাম, তাইলে তো হলো না। আমার তো আরেকটা ঘর আছে।